Shakib Al Hasan তার কোনো ছোট প্লেয়ার না, আমার তো লস বটে বটে সবারই।
আর কয়দিন পরে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl শুরু হতে যাচ্ছে, বাট সাকিব আল হাসান এখনো অ্যাভেলেবল কিনা তা বিসিবির পক্ষ থেকে কোনো কিছুই জানানো হয়নি। এদিকে চট্টগ্রাম কিংসের মালিক তিনি জানতে চেয়েছেন যে সাকিব আল হাসান অ্যাভেলেবল কিনা, কিন্তু এই পর্যায়ে এখনো কোনো ধরনের সিদ্ধান্তে পৌঁছায় নাই বিসিবি। সাকিব আল হাসান যদি না খেলে তাহলে শুধু যে চট্টগ্রাম কিংসের ক্ষতি হবে এমন কিন্তু না, পুরা bpl এ যত কয়টা টিম অংশগ্রহণ করবে চিটাগং কিংসের মালিকের ভাষ্য মতে যে সব কয়টা টিমই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। শুধু যে সাত আটটা দল ক্ষতিগ্রস্ত হচ্ছে তা না, বাংলাদেশ cricket বোর্ড বিসিবির আর্থিকভাবে তারা লস করবে। কেন এই বিষয়টা উঠে আসলো? বর্তমানে আপনি cricket বলেন, ফুটবল বলেন, খেলাধুলার জগতে যত ধরনের খেলা আছে সবগুলো খেলাতে ব্র্যান্ড ভ্যালুর প্রয়োজন হয়। আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন যে বিভিন্ন লিগে সাকিব আল হাসানের পারফর্ম কিন্তু তত একটা ভালো নয়, যেটা সত্যিকার অর্থে, কিন্তু তারপরও তাকে বিভিন্ন লিগে তিনি এই যে বিদেশে গিয়েছেন তারপর থেকে দেশে আসতে পারেননি, তিনি কিন্তু বসে নেই, একের পর এক লিগ খেলতেই আসছেন। এখন পর্যন্ত ছয়টা সাতটা লিগ খেলে ফেলেছেন অলরেডি, যদি আইপিএলে তিনি চান্স পাননি, বাট সাকিব আল হাসানের একটা চাহিদা আছে, দর্শক চাহিদা, সমস্ত বিশ্ব জুড়ে তার অসংখ্য ভক্ত আছে। তো আপনারা সাকিব আল হাসানকে bpl এ কিভাবে দেখতে চান? আসলে সরাসরি এসে খেলবে, বাংলাদেশে থাকবে, bpl টা একটা ভালোভাবে অনুষ্ঠিত হবে এমনটা চান, নাকি সাকিব আল হাসানকে ছাড়াই bpl আপনারা দেখতে চান? ঝটপট কমেন্টে লিখে জানান।